NAMASKAR, আমার নাম রঞ্জন। শেয়ার বাজার খুব সহজ চ্যানেল থেকে আপনাদের সবাইকে জানাই সাদর আমন্ত্রণ। আজ আমি আবার এসে গেছি নতুন একটা ভিডিও নিয়ে, তা হলো জয় শ্রীরাম। বিষ্ণু হলেন হিন্দু ধর্মের দেবতাদের মধ্যে অন্যতম প্রধান দেবতা এবং ত্রিমূর্তির অন্যতম সদস্য। তিনি নারায়ণ এবং হরি নামেও ভক্তমহলে সমধিক পরিচিত। ত্রেতা যুগে বিষ্ণুর সপ্তম অবতার ছিলেন রাম। রামকে মর্যাদা পুরুষোত্তম অর্থাৎ সর্বগুণের আধার বলে অভিহিত করা হয়েছে। অবতার রাম হিন্দু ধর্মে তিনি একজন জনপ্রিয় দেবতা। ভারত এবং নেপাল ছাড়াও দক্ষিণ এশিয়ার বহু দেশে রাম পুজো প্রচলিত আছে। হিন্দুরা বিশ্বাস করেন বিষ্ণু জগতের সকল জীবকে ধর্মের পথসন্ধান দিতে রামরূপে অবতীর্ণ হয়েছিলেন। ভগবান রামের জন্ম সময় নিয়ে পুষ্কর ভাটনগর কিছু কাজ করেছেন। 17ই এপ্রিল 2013 হিসাবে তার মতে রামায়ণে উল্লেখিত গ্রহের অবস্থানগুলি দেখে অনুমান করা যায় যে ভগবান রামের আবির্ভাব সময় 5114 খ্রিস্টপূর্বাব্দের 10ই জানুয়ারি 12টা 30 মিনিটে। লোকবিশ্বাস অনুসারে রামের জন্মস্থান হল ভারতের অযোধ্যা শহর। সেখানে রামলীলা বা শিশু রামের মূর্তি পুজো হয়। রামের একটি বিশেষ মূর্তিতে তার পাশে তার ভাই লক্ষ্মণ, স্ত্রী সীতা এবং ভক্ত হনুমানকে দেখা যায়। এই মূর্তিকে বলা হয় রাম পরিবার। হিন্দু মন্দিরে এই রাম পরিবার মূর্তির পুজোই বেশি হতে দেখা যায়। রামনবমী তিথিতে ভগবান রামচন্দ্রের জন্মোৎসব পালন করা হয়। হিন্দুরা রামকে বলেন সর্বময়মর্যাদা পুরুষোত্তম, অর্থাৎ সর্বশ্রেষ্ঠ পুরুষ বা আত্মনিয়ন্ত্রণের অধিপতি বা গুণাধীশ। তিনি সীতার ও সত্যবতীর স্বামী। সীতাকে হিন্দুরা লক্ষ্মীর অবতার বলে মনে করেন। হিন্দুদের দৃষ্টিতে তিনি নারীর আদর্শ। বিভিন্ন মতে তাকে কাল্পনিক বলা হলেও তার বাস্তবতার প্রমাণ আবিষ্কার করতে পেরেছেন বর্তমান গবেষকরা। বাংলার বিভিন্ন অঞ্চলে রামের পুজো অনেক আগে থেকেই করা হয়। পশ্চিমবঙ্গে কাটোয়া মহকুমায় প্রায় 20টির মতো রামের মূর্তি আছে। এছাড়া বাঁকুড়া জেলাতেও রাম মন্দির পাওয়া যায়। বাংলায় রঘুনাথ শিলা রূপে তার পুজো করা হয়। বাংলায় কৃত্তিবাসী রামায়ণ খুব জনপ্রিয়। বাংলায় অনেক জায়গায় রামায়ণ গান হয়। রাঢ় বাংলায় রামকে নিয়ে অনেক মুদ্রা পাওয়া গেছে। কাজী নজরুল ইসলাম তাকে নিয়ে গান লিখেছেন।
রামকৃষ্ণ পরমহংস, রানী রাসমণি, মুরারি গুপ্ত, চৈতন্য জীবনী লেখক দয়ানন্দ, অদ্বৈত আচার্য সহ অনেকে রামের পুজো করতেন। রানী রাসমণি রঘুবীরের রথযাত্রা করতেন। বীর হাম্বিরের সময় বাঁকুড়া জেলায় অনেক রাম মন্দির তৈরি হয়েছিল। বিষ্ণুপুর বাঁকুড়াতে দুর্গাপুজো শেষ হয় রাবণ কাটার নৃত্য দিয়ে। বৌদ্ধ ধর্মানুসারে একবার বোধিসত্ত্ব শ্রীরামচন্দ্র রূপে জন্মগ্রহণ করেছিলেন। জাতকের কাহিনীতে তাই রামচন্দ্রের উল্লেখ আছে। বৌদ্ধ ধর্মে রামচন্দ্রকে পরম ধার্মিক এবং আদর্শ নৃপতি হিসাবে আখ্যায়িত করা হয়েছে। শিখ ধর্মের ধর্মগ্রন্থ আদিগ্রন্থ বা শ্রী গুরু গ্রন্থ সাহিবে অযোধ্যার নৃপতি পরম ধার্মিক রাজা রামচন্দ্রের কাহিনী ও রামায়ণের যুদ্ধের কাহিনী বর্ণিত আছে। পশ্চিমবঙ্গে কিছু রাম মন্দির হল রামচন্দ্র মন্দির গুপ্তিপাড়া হুগলি, রঘুনাথ মন্দির চন্দ্রকোনা মেদিনীপুর, রাম মন্দির রামরাজাতলা হাওড়া, রামজি দেউল মন্দির তমলুক, রামচন্দ্র মন্দির চিরুলিয়া মেদিনীপুর, রঘুনাথ মন্দির নাসিপুর আকড়া মুর্শিদাবাদ। এছাড়া বাংলাদেশেও কিছু রাম মন্দির হল ঠাকুর মান্দা মন্দির, মান্দা গ্রামে অবস্থিত একটি রাম মন্দির। এই মন্দিরটি প্রায় 300 বছরের পুরনো। এছাড়া রাম মন্দির সীতাকুণ্ডু বাংলাদেশ। ঘর ঘর দীপক জ্বালায় শ্রীরাম অযোধ্যা মে আয়। রামজ্যোতি আলোকিত করুন এবং দীপাবলি উদযাপন করুন। শ্রীরাম মহোৎসব ইতিহাস তৈরি সাক্ষী থাকুন। হে সনাতন প্রভু, আমার মনকে প্রজ্ঞার আলোকে উদ্ভাসিত করো। আমার সংকল্প যেন এমন দৃঢ় হয় যে আমি অটল সাহসের সঙ্গে তোমার পথ অনুসরণ করিতে পারি। জয় শ্রীরাম। আজ তাহলে এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিওতে। লাইক ও সাবস্ক্রাইব করবেন প্লিজ। ঈশ্বরের অস্তিত্বে বিশ্বাসের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক নমস্কার।